দেখেন, আপনাদেরকে ছোট্ট নিজের একটা ঘটনা শোনাই। গত বছর এই রোজার আগে, তার আগের রোজায় আমি এক এক দাওয়াতে গেছিলাম আরব আমিরাত। দাওয়াতটা ছিল আরব আমিরাতের প্রেসিডেন্টের দাওয়াত। তো ওখানে সারা দুনিয়ার বিভিন্ন দেশের একজন একজন আলেম তারা দাওয়াত দিছে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, সৌদি আরব, বাহরাইন, মিশর, বিভিন্ন দেশ থেকে তারা নিছে। তো তারা তাদের সবচাইতে দামি হোটেল, হ্যাঁ, ওই একটা বড় মসজিদ আছে শেখ জায়েদ মসজিদ আবুধাবিতে, ওই মসজিদের পাশে রিচ কার্লটন হোটেলের নাম, hotel Ritz Carlton, five star, খুব দামি হোটেল। ওই হোটেলে আমাদেরকে রাখছে। তো ওই হোটেলে যখন ঢুকি, রমজান মাস, খেয়াল করেন খেয়াল করেন, রমজান মাস, হোটেলে ঢুকার সময় ডানে বামে সব উলঙ্গ মানুষ, সব কি উলঙ্গ মানুষ, অল্প কাপড়ে ইস্তেগফার পড়তে পড়তে রোমে গেছি। রোমে যাই পর্দা টান দিছি, আমার রুম একটা, সবাই এক এক রুমের মধ্যে রাখছি। পর্দার টান দিয়েই আমি ব্যাকুল হয়ে গেছি, কারণ আমার রুমের ঠিক সামনেই হইল সুইমিং পুল। কি বল বুঝেননি সুইমিং পুল? না বুঝলে আর কি বুঝামো, গোসল করে আর কি বেড়া বেড়ি ল্যাংডা হইয়া। ওই সুইমিং পুল দেখে তো আমার আরও কলিজা কামড় দিচ্ছে। তাড়াতাড়ি পর্দা টান দিয়া ওই সোফা ছিল, সোফা দিয়ে ঠেলা দিয়া রাখছি যেন আবার কোনো সময় বাতাসে পর্দা পর্দা সরে না যায়। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মসজিদের মধ্যে ওলামায়ে কেরামের সামনে আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, নিজের বড়ত্ব প্রকাশের জন্য না, আমাকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, আমি সেই নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি। আমি ওই দৃশ্য আমার চোখে আসার পর সাথে সাথেই সব বন্ধ করে সাথে সাথেই আমি জায়নামাজটা বিছাইয়া সেজদায় যায় কান্না শুরু করছি, আল্লাহ ওরেও তুমি বানাইছো, ওই ল্যাংটা বেটারারেও তুমি বানাইছো, ওই ল্যাংটা মহিলারাও তুমি বানাইছো, আমি হাসান জামিলরাও তুমি বানাইছো। আল্লাহ আমার মধ্যে এমন কি আছে যে ওরে এই রমাজান মাসে তুমি ল্যাংটা করায় ঘুরাইতেছ, আর আমি বান্দাহারে তুমি সেজদায় লুটাইছ। আলহামদুলিল্লাহ, লাকাল হামদু ইয়া আল্লাহ, আমার আর কিচ্ছু না দিলেও চলবে, আমার যে তুমি তোমাকে সেজদা করার সুযোগ দিছো আমার জন্য যথেষ্ট। ও দোস্ত, আল্লাহর দেওয়া নিয়ামতগুলো বেশি বেশি মনে করবেন আর আল্লাহ শুকরিয়া আদায় করবেন, তো দেখবেন দিলের মধ্যে আল্লাহর মহাব্বত তৈরি হবে। বুঝে আসছেনি কথা? কয়টা গেল বলেন? বলেন না, বলেন। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার নফল নামাজ পড়া। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন। ওই যে বাহ্যিক নিয়ামত পাই, নিয়ামত পাইলেই আলহামদুলিল্লাহ পড়তে হয়, তাইলে দিলের মধ্যে আল্লাহর মহাব্বত বেশি বেশি তৈরি হবে ইনশাআল্লাহ। চার নাম্বার কি?
হ্যাঁ, বাহ্যিক এবং আভ্যন্তরীণ নিয়ামতগুলো স্মরণ করে করে শুকরিয়া আদায় করা, বেশি বেশি মনে করা। আরে শুকরিয়া আদায় না করলেও মহব্বত তৈরি হবে। বেশি বেশি মনে করা, আমারে আল্লাহ কি কি দিছে, আমারে আল্লাহ কি কি দিছে। এ শ্বাস ফালাইবেন আর চিন্তা করবেন যে এই শ্বাসটা ফালানোর সুযোগ যদি আল্লাহ না দিত। আইসিইউতে দেখেন যায় এক একটা শ্বাস প্রশ্বাসের কত দাম, আর আল্লাহ ফ্রিতে দিয়ে রাখছেন। প্রতি মুহূর্তে আপনি শ্বাস নিচ্ছেন দিচ্ছেন, শ্বাস নিচ্ছেন দিচ্ছেন, বিষাক্ত শ্বাস বের হচ্ছে, অক্সিজেনওয়ালা শ্বাস ভেতরে ঢুকতেছে। আল্লাহ আমাকে আপনাকে বাঁচায় রাখছেন। আরে ভিতরে যন্ত্রগুলো আছে, একটা আমার রক্ত রিফাইন করতেছে, একটা খাবার থেকে রক্ত বের করতেছে, একটা ময়লাগুলারে ফালাইয়া দিতেছে, আর একটা রোহ তৈরি করতেছে, শক্তি জীবনী শক্তি তৈরি করতেছে, একটা গরম ভাব তৈরি করতেছে, একটা কফ ফালাইয়া দিতেছে। আরে ভেতরে মেশিন চলতেছে, আমার তো খবর নাই। এই নিয়ামতগুলো স্মরণ করতে থাকা তো দেখবেন আল্লাহর মহাব্বতের দিলটা ভরে গেছে ইনশাআল্লাহ। করবো ইনশাআল্লাহ। কয়টা গেল ভাই? পাঁচ নাম্বার, আল্লাহর যে সমস্ত গুণবাচক নাম আছে এই নামগুলোরে নিয়ে ফিকির করা, আল্লাহর গুণবাচক নামের ফিকির করা। গুণবাচক নাম যেমন একটা রহমান, আমি বুঝানোর জন্য বলতেছি। রহমান কার নাম? রহমান মানে দয়ালু, তাই না? কিন্তু আজকে থেকে একটা ভিন্ন অর্থ জানবেন। রহমত মানে হচ্ছে কাজ কম মজুরি বেশি। বলেন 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 সবাই বলেন, রহমত মানে কি? সবাই বলেন। তাইলে রহমত থেকে রহমান। রহমান মানে কি? যেই আল্লাহ বান্দা যতটুকু করে তার চেয়ে অনেক বেশি দেন, এটা মানে রহমান। তার মানে আমি যতটুকু উপযুক্ত তার চেয়ে আল্লাহ অনেক বেশি দেন, সেই মালিক আল্লাহ। আরে আমি কতক্ষণ ইবাদত করতেছি আর কতক্ষণ আল্লাহ নিয়ামত ভোগ করতেছি, জান্নাতে অনন্তকাল ভোগ করব, করলাম কদ্দূর, পাইতেছি কদ্দূর। কেন এটা? কারণ আমি রহমান মালিকের গোলাম। এইভাবে আল্লাহর সব নামগুলো মনে করব করব তো দেখবেন ইনশাআল্লাহ। আরেকটা নাম শিখাই, প্রত্যেকটা নামের একটা এরকম ইয়া আছে, অর্থ আছে। আমরা নামাজের মধ্যে পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, বলেন বলেন অর্থ কি বলেন? হ্যাঁ হ্যাঁ, কিয়ামত দিবস না, বলেন বিচার দিবসের, বলেন সবাই বিচার দিবসের। এবার একটু বুঝে বুঝে জবাব দেন, যিনি বিচার করেন তাকে মালিক বলে না বিচারক বলে? হ্যাঁ হ্যাঁ, আরে বলেন না কি বলে? অথচ আল্লাহ নিজেরে কি বলতেছেন? কেন বিচারক না বইলা মালিক কেন বললেন? কাহা, তাহলে বোঝা গেল মালিকের অর্থের মধ্যে কোনো রহস্য আছে। কি রহস্য? তো বলে মালিক আর বিচারকের মধ্যে পার্থক্য আছে। আদালতে যিনি বিচার করেন তিনি সংবিধান মেনে বিচার করেন, সংবিধানের বাইরে যাওয়ার কোনো অধিকার তার নাই। বিচারক সংবিধানের বাহিরে বিচার করে না, মালিক যে তার কোনো নিয়ম লাগে না। যেমন এই টুপিটার মালিক আমি, আমি যদি টুপিটা ফেলে দেই কারো কিছু বলার আছে? কেন নাই? আমি মালিক। আমি যদি টুপিটা কাউকে দিয়ে দিই কারো কিছু বলার আছে? কেন নাই? আরে বলেন না, আমি মালিক। আমি যদি টুপিটা কারো কাছে দশ টাকায় বিক্রি করি কারো কিছু বলার আছে? কেন নাই? মালিকের কোনো নিয়ম চলে না, মালিক যা ইচ্ছা তাই করে। আল্লাহ নিজেকে কি বললেন? বিচার দিবসের নাম বিচারক। বলেন কি বললেন? হায়, আল্লাহ নিজের বিচারক না বইলা মালিক কেন বললেন? তো আল্লাহ বললেন, রে বান্দা, আমি যদি বিচার দিবসের বিচারক হয়ে যাই তুই বিপদে পড়ে যাবি, কারণ তখন আমি সংবিধান অনুযায়ী বিচার করুন। তুই নামাজ পড়স নাই, আমি বলবো যা জাহান্নামে যা। তুই রোজা রাখস নাই, আমি বলবো যা তুই জাহান্নামে যা, তুই বাঁচবি না। আমি মালিক, মালিক, মালিকের কোনো নিয়ম চলে না। তুই আইসস আমার কাছে, আল্লাহ আমার কোনো আমল নাই, তো আমি কি বলতে পারি? আমি যেন বলতে পারি, এরে বান্দা যা যা, সিস্টেম বাদ, আজকে কোনো সিস্টেম নাই, তোর জীবনের সব গুণ আমি মাফ করে তোর জান্নাত দিয়া দিই। এটা কিসের অর্থ? মালিকের অর্থ। এখন আপনি যদি মালিকের অর্থই না না জানেন তো এই মজা তো আপনি পাইবেন না, আর এই মজা না পাইলে মালিকের মহাব্বত তো দিলের মধ্যে বসবে না। আরে কথা বুঝতেছেন আপনারা? এই জন্যে আল্লাহর যে গুণবাচক নামগুলো আছে এই সব নাম আমি শিখব, নামের কি অর্থ আছে এগুলা জানবো। তো জানলে আমার মালিকের মহাব্বত আমার দিলের মধ্যে আরো বেশি করে বসে যাবে, আমার দিলটা মালিকের মহাব্বতে ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আমি আর বেশি না, কটা বলছি? পাঁচটা। আছে তো অনেক, কিন্তু আমি আর তিনটা বইলা শেষ করব। আপনাদের ধৈর্য আছে তো ইনশাআল্লাহ? তিনটা মুখস্থ রাখা যাবে তো? তো আগের পাঁচটা বলেন। এক নাম্বার বেশি বেশি জিকির, মাশাআল্লাহ। দুই নাম্বার মহাব্বতের সাথে কোরআন তেলাওয়াত করা, মাশাআল্লাহ। তিন নাম্বার নফল নামাজ পড়া। চার নাম্বার বাহ্যিক এবং আভ্যন্তরীণ নিয়ামতগুলোকে স্মরণ করা, বেশি বেশি স্মরণ করলেই মহাব্বত বাড়বে। পাঁচ নাম্বার আল্লাহর গুণবাচক নামগুলোকে নিয়ে ফিকির করা, চিন্তা করা, তাইলে মহাব্বত বাড়বে ইনশাআল্লাহ। ছয় নাম্বার, আচ্ছা একটু বলেন আপনারা, পোলাপাইন তো বুঝবে না, যারা বিয়ে শাদী করছেন তারা জবাব দিয়ে। বিয়ে করার পর বউ যখন বাড়িতে উঠায় আনছে তখন সবাই যে কিস্সা কাহিনীতে লেগে যায়, গল্প সারাদিন কেমনে গেল না গেল, এগুলো কি আপনার খুব ভালো লাগতেছিল? হ্যাঁ সত্য কথা কর, না মন চাইতেছিল তাড়াতাড়ি আলাদা করে না কেন? কথা কয় না, শরম লাগতেছে। আরে আমারটা আমি কই, আমিও তো এটাই চাইছি যে তোমার কথাবার্তার সময় নেই, কালকে দিনে কথা কওয়া যাবে না। এই এই রাতটার জন্য পনেরোটা বছর অপেক্ষা করছি। হ্যাঁ, আরে এখন আমারে বসায় রাখছো, আরে কথা কন, এটা বাস্তব কিনা? আরে বিয়েওয়ালারা কন না, বাস্তব কিনা? তখন অন্য কোনো কথাবার্তা ভাল লাগে না। কেন? প্রেয়সী, এটা বৈধ জায়গার কথা বলতেছি, তোকে অবৈধ সম্পর্কের কথা না বেটা। প্রেয়সীর কাছে যাওয়ার জন্য অস্থির হয়ে যায় কেন? কারণ প্রেয়সীর সাথে সময় তো কাটাইছি, আস্তে আস্তে গাড়িতে সময় কাটছে না, কিন্তু সেখানে আরও লোকজন ছিল, আরও লোকজন ছিল। আমি আমার একেবারে একান্ত কথাবার্তাগুলো বলতে পারি নাই। এখন একটা একান্ত মুহূর্ত দরকার যেখানে কেউ থাকবে না, এমন একটা মুহূর্ত আমার দরকার। সেই মুহূর্তে আমি আর আমার প্রেয়সী একা একা কথা বলবো, ও ওর মনের কথা বলবে, আমি আমার মনের কথা বলবো। এমনটাই তো নাকি? ভালোবাসার দাবি তো এটাই যে একা একা একটু মিলতে চায়। আরে বলেন না, আপনি যাকে ভালোবাসবেন আপনার মনে তো এটাই চাইবে যে তার সাথে আমি একটু একা একা মিলিত হই, নাকি? না সবার সামনে দেখা করতে চাইবেন? সত্য কথা কন। আরে বুঝেন নাই কথা, সবার সামনে কেউ দেখা করতে চাইবে? কি চাইবে? কি চাইবে? আরে বলেন না, বলেন না, আবার বলেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসে, আল্লাহও চান আমার বান্দা সবাই যখন ঘুমায়া যাবে একা একা একটু আমার কাছে আনো। দুনিয়ার সব মানুষ ঘুমায় আছে, আল্লাহ আয়েশা ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরা। এই দুনিয়ার সব মানুষ ঘুমায় আছে, তুই আমার খাস বান্দা, তুই ঘুমায় রয়েছিস কেন? আয় একটু একা একা কথা বলি, আয়। তো ওই একা একা কথা কি? তাহাজ্জুদের নামাজ। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। আল্লাহ বলেন আমার কিছু খাস বান্দা আছে, ওরা সবাই যখন ঘুমায়া থাকে ও বিছানা থেকে উঠা যায়, উঠা আমারে সেজদা করে, আমি ওর জন্য অপেক্ষায় থাকি। ও আমারে খালি বলবে আল্লাহ মাফ চাই, আমি ও বলতে দেরি, আমি সাড়া দিতে দেরি নাই, যা তোরে মাফ করে দিলাম। আমাদের বড়রা বলেন, ও খেয়াল করেন, খেয়াল করেন, খালি ইবাদত করেন তো করেন, তাহাজ্জুদ ছাড়েন না। আমাদের বড়রা বলেন তাহাজ্জুদে ঘুমায়া থাকা এক প্রমাণ হচ্ছে এই বান্দা আল্লাহর সাথে তার এখনো নিবিড় সম্পর্ক তৈরি হয় নাই। নিবিড় সম্পর্ক তৈরি হইলে সে আর একা একা মালিকের সাথে দেখা করার যে টাইমটা, এই টাইমে সে আরেকজনের সাথে গল্প করতো না, এই টাইমে সে ঘুমায়া থাকতো না। কোনো নতুন জামাই যখন বউকে ফালায়া একা একা ঘুমায়া থাকে না, নতুন বউ যেমন ভালোবাসার মানুষকে একা একা রাইখা ঘুমায়া থাকে না, আরেকজনের সাথে গল্প গুজবে মত্ত থাকে না, বসে বসে ফেসবুক চালাইতেছে, পাশে নতুন বউ ঘুমাইতেছে, অত পুরুষ না, সে সে পাশে বসে বসে ইউটিউবে গান দেখতেছে, সিনেমা দেখতেছে, ন্যাংটা ছবি দেখতেছে। আরে ও পুরুষ হওয়া থাক দূরের কথা, অত মানুষের কাতারেই পড়ে না। একটা নতুন মহাব্বতের মানুষকে আসছে আনছে, তারও চাওয়া একা একা কিছু কথা বলো, সারা জীবন কেমনে চলবো, একা একা চুক্তি করো, তোমারটা তুমি বলো, আমারটা আমি বলবো। আল্লাহ যেই বান্দারে ভালোবাসেন, আল্লাহ ওইভাবে ডাকতে থাকেন, আলা আমিন মুস্তাগফিরিন ফাগফির আলা। আমি সারাদিন তোরে ডাকি নাই তো, সারাদিন কত মানুষ আমারে ডাকছে, আমি ডাকে সাড়া দিছি, কিন্তু এখন আমি আল্লাহ তোরে ডাকতেছি, তুই ঘুমায় আসিস কেন? কেন শুয়ে আসিস? ওঠ। আমাদের বড়দের কথা, এটা পোড়া কপাল হওয়ার লক্ষণ, তাহাজ্জুদের ওয়াক্তে ঘুমায়া থাকা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাহাজ্জুদের ওয়াক্তে ঘুমায়া থাকা পোড়া কপাল হওয়ার লক্ষণ, পোড়া কপাল হওয়ার লক্ষণ। আরে আপনাদের কাছে আমাদের মাদ্রাসা, হ্যাঁ, মঙ্গলখালী ওয়াটার কেমিক্যালের পিছনে মাদ্রাসা করছি আমরা, শুনছেন না আপনারা? আলহামদুলিল্লাহ। যান যান যায় দেখেন তাহাজ্জুদের ওয়াক্তে কি কান্নাকাটি চলতেছে। যান। আজকে ইফতার করতে বসছি, আজকে আইয়ামে বীজের প্রথম তারিখ না তেরো তারিখ জানা নাই? আ তেরো চোদ্দ পনেরো নবী আলাইহিস সালাম সারা জীবন রোজা রাখছেন। তো আমরা বলছি যারা রোজা রাখবা আমাদের সাথে ইফতার করো। হায়, আজকে দেখি দুইশো ছাত্র, ছোট্ট একটা পিচ্ছি, তো রোজা রাখছো? জি হুজুর। আমি কালকে রাখবি না। খবরদার, কালকে রোজা রাখবি না, ভালো করে পড়, তোর এখন নফল রোজা রাখার দরকার নাই। ওই যে দিলের মধ্যে মালিকের মহাব্বত, যে এই প্রচণ্ড গরমের মধ্যে ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা রোজা রাখতেছে, প্রচণ্ড গরমে সারা রাত ছটফট, কারেন্ট চলে গেলে ঘুম আসে না, কিন্তু ঠিকই তাহাজ্জুদের সময় উঠে দেখেন যে একই কান্নাকাটি করতেছে। আরে এটা তো সৌভাগ্যবানদের লক্ষণ, তাহাজ্জুদের ওয়াক্তে ওঠা এটা কাদের লক্ষণ? বোঝা গেল ওর সাথে মালিকের একান্ত যোগাযোগ আছে। কেউ তাহাজ্জুদে উঠলো না, বোঝা গেল তার সাথে মালিকের একান্ত যোগাযোগ নাই। কি এক কঠিন সময়, সারা দিন বান্দা মালিকরে ডাকে, সারাদিন বান্দা কারে ডাকে? আর তাহাজ্জুদের ওয়াক্তে মালিক বান্দারে ডাকে। আল্লাহু আকবার। সারাদিন বান্দা কাকে ডাকেন আর তাহাজ্জুদের ওয়াক্তে মালিক কাকে ডাকেন? কি বলেন? আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরা। এই সারাদিন গুনাহ করছস না, আমি কিচ্ছু বলি নাই, গুনাহ করে ঘুমায় গেছস, খাইছস, কিচ্ছু বলি নাই, এখন আমি তোরে ভালোবাসি, আমি আসছি তোরে মাফ করার জন্যে, তুই আমার কাছে মাফ চা, আমি মাফ করে দেব।
তুই রিজিকের জন্যে কই কই দৌড়াছস, কত আকাম কুকাম করছস রিজিকের জন্যে, কত হারামে জড়াইছস, কত মেহনত, কত গালি তুই শুনছস, আর এখন আমি রিজিক দাতা আসছি তোকে রিজিক দেওয়ার জন্যে, তুই রিজিক চা, আমি রিজিক দিব। আলামিন মুস্তারজিকিন ফারজুকা। তুই বিপদে আক্রান্ত হইয়া কত জায়গায় দৌড়াস, আরে কত জায়গায় দৌড়ায় তো লাভ নাই, বিপদ থেকে মুক্ত করব তো আমি আল্লাহ। তুই আয় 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 আমার কাছে চা। আলা মুবতালান ফাউ আফিয়া, কোনো বিপদগ্রস্ত আছো কি, আমার কাছে পানাহ চাও, আমি ওই বিপদ থেকে তোমাকে বাঁচাই। বলেন তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ। তাহাজ্জুদ পড়ার জন্য শর্ত হইলো বারোটার পরে ঘুমাইতে হইব। হ্যাঁ বলেন না, তাহাজ্জুদ পড়ার জন্য শর্ত হইলো বারোটার পরে ঘুমাইতে হবে। তাহাজ্জুদ পড়ার জন্য শর্ত হইলো একটার সময় ফেসবুক বন্ধ করতে হবে। তাহাজ্জুদের শর্ত হইলো ইউটিউব দুইটা পর্যন্ত চালাইতে হবে। হুজুর ওয়াজই তো শুনি, কি শুনি, কটা পর্যন্ত ওয়াজ শুনে? ওরে ধইরা দুই হাতে থাপড়ানো দরকার। কয় হাতে? আল্লাহ দুইটার সময় তোরে ওয়াজ শোনার জন্য দেন নাই, আল্লাহ দুইটার সময় দিয়েছেন তোরে ঘুমাইতে। বলেন না, তুই এই দুইটার সময় ঘুমাইয়া ফজর পড়বি কেমনি? ফজর পরে পরে ফজর পরে না যে তা না, ইমাম রুকুত যায়, হ্যাঁ খাড়ায় রইছে, হঠাৎ টের পায় যে ইমাম রুকুতে, তা আবার রুকুতে যায়, ইমাম রুকুতে ওইটা শেষ দিয়ে গেছে, আর খবর নেই। ফজর পরে না যে তা না, নামাজের মধ্যে নাক ডাকার আওয়াজ পাওয়া যায়, এমন দুর্ভাগ্যবান বান্দাও আছে বাংলাদেশে। আরে কথা কয় না, সেজদার মধ্যে ঝুঁকাইতে ঝুঁকাইতে মনে হয় জিকির করতেছে, হ্যাঁ উত্তয়ে মুত্তয়ে পরে আশেপাশের মানুষের উপর। আরে কথা কন আপনারা, কেন কেন তুমি ঘুমাইবা দুইটার সময়, ফজরের নামাজ সুন্দরভাবে পড়বা কেমনে? তাহাজ্জুদ তো দূরের কথা। এই জন্যে এশার নামাজের পরে হাতে কোনো কাজ রাখবো না দোস্ত। এশার ডাক্তারদের কথা, মানুষ যদি নয়টার মধ্যে না ঘুমায়, ওই টাইমের একটা বরকত আছে আল্লাহ তাআলার, এটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। ওই টাইমে না ঘুমাইলে তার দেমাগ আর জীবনে ঠান্ডা হবে না, সারা দিন তার দেমাগ অস্থির থাকবে। আপনি এত খিটখিটে মেজাজ কেন হয়? সময় মতো না ঘুমাইলে এমনই হবে। স্বাস্থ্য নষ্ট কেন হয়? সময় মতো না ঘুমাইলে এমনই হবে। আর এটা ডাক্তারদের কথা, তিনটায় নয়টায় ঘুমায়া যান, নয়টায় না পারেন সাড়ে নয়টায় ঘুমায়া যান, আড়াইটা তিনটার দিকে উঠে যান। ডাক্তারদের কথা, ওই সময়ের যে সুন্দর পরিবেশ, এটা স্বাস্থ্যের জন্য উপকার। আমরা বলি ওই স্বাস্থ্যের জন্য কোনটা উপকার কোনটা অপকার, এটা আমাদের দেখার সময় নাই। আমাদের দেখার সময় হইল যে ওই টাইমে আমার মালিক এসে আমারে ডাকতেছেন, আমি কেমনে ঘুমায়া থাকি? উঠবো না ইনশাআল্লাহ? হ্যাঁ হ্যাঁ, তাইলে দিলের মধ্যে আল্লাহর মহব্বত জাগবে, আল্লাহর মহব্বত দিয়া দিলটা ভরবে ইনশাআল্লাহ তাআলা। ও ভাই কয়টা গেল বলেন? এক নাম্বার বলেন, বলেন তাড়াতাড়ি, বেশি বেশি। দুই নাম্বার, মহাব্বতের সাথে তিলাওয়াত করা। তিন নাম্বার নফল নামাজ পড়া। চার নাম্বার আল্লাহর নিয়ামতগুলো বেশি বেশি স্মরণ করা। পাঁচ নাম্বার আল্লাহ তাআলার নামগুলো নিয়ে চিন্তা ভাবনা করা বেশি বেশি। ছয় নাম্বার তাহাজ্জুদের সময় ওঠা। তাহাজ্জুদ উদ্দেশ্য না, তাহাজ্জুদ একটা উদাহরণ, আল্লাহর সাথে একান্তে কথাবার্তা বলা। বলেন ছয় নাম্বার কি? বলেন বলেন আবার বলেন। একান্তে কথাবার্তা বললে মহব্বত তৈরি হয়, এটা দুনিয়ার সব জায়গায়। এটা শুধু তাহাজ্জুদ একটা উদাহরণ দিছি, আপনি তাহাজ্জুদ ছাড়াও আল্লাহর সাথে একা একা কথা বলবেন। আমাদের বড়রা আমাদেরকে শিখাইছেন যে আল্লাহর সাথে একা একা কথা কেমনে বলে। ঘরে কেউ নাই, ঘরে এমন হয় না, দরজা জানালা বন্ধ, চাইলেই গুনাহ করতে পারি, এমন পরিবেশ হয় কি হয় না? ওই সময় আল্লাহর সাথে কথা বলবেন, মোবাইলটা বাইর করবেন, বাইর করে কবেন আল্লাহ আমার কাছে একটা অ্যান্ড্রয়েড সেট আছে। কারে কইবেন? কথা বলে না। কি বলবেন? আল্লাহ আমার কাছে কি আছে? অ্যান্ড্রয়েড সেট আছে। কন কি কন কি আছে? আল্লাহ এমবিও আছে। বলেন, আরে বলেন না, আল্লাহ জানে না কি আছে? জানে। তা আপনি কথা বলবেন, জানলে জানলো, আল্লাহ জবাব দিব জানলে। তা বলবেন কি আল্লাহ আমার কাছে কি আছে? একটা কি আছে? অ্যান্ড্রয়েড সেট আছে। আবার কি বলবেন? সাথে একটা কি আছে? এমবিও আছে। আল্লাহ চাইলে আমিও এখন ল্যাংটা ছবি দেখতে পারি। কি কারো করবেন? আল্লাহ চাইলে আমি এখন কি করতে পারি? ল্যাংটা ছবি। আরে বুঝেন না কথা আমার, কার সাথে কথাবার্তা চলতেছে? আল্লাহ এখন চাইলে আমি ল্যাংটা ছবি দেখতে পারি, দেখুন না। তা আল্লাহ জবাব দেব, কেন দেখবি না? এত মজার জিনিস কেন দেখবি না? কথার কথা যদি আল্লাহ জবাব দেয়, কেন দেখবি না? তো বলে আল্লাহ তোমার সামনে যে হাসরের মাঠে দাঁড়াইতে হবে ওই ডর আছে আমার, আমি ওই জন্যে দেখুন না। কোরআনের বক্তব্য, বান্দা যদি এই চিন্তায় খালি গুনাহ ছাড়া দেয়, তো আল্লাহ কি বলেন কোরআনে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে যদি কেউ গুনাহ ছাড়া দেয়, আল্লাহ বলেন তার একমাত্র ঠিকানা জান্নাত। ও একা একা কথা বলবেন, বুঝে আসছেনি কথা? বুঝে আসছেনি কথা? আল্লাহর সাথে একা একা কথা বলবেন তো মহাব্বত বাড়বে। দুনিয়ায় একা একা কথা বললে মহাব্বত বাড়ে, চিঠি লেনদেন করলে মহাব্বত বাড়ে না, একসাথে দেখা সাক্ষাৎ হয়ে গেলে ওটিরে আর আলাদা করা যায় না। দুনিয়ার সিস্টেম এমনই, কারণ একা একা কথা বললে এমন কিছু কথাবার্তা হয়ে যায় যে দুনিয়ার জালেমরা আর ওই জায়গা থেকে সরাইতে পারে না। আল্লাহ তোমার জন্য জীবন দিতে প্রস্তুত, তুমি আমার জন্যে তোমার জন্য এই জীবনটারে কবুল করো। আল্লাহ লগে একা একা চুক্তি হয়ে গেছে। এখন জালিম যদি বলে হক কথা বলা যাবে না, সেই কবে তোর লগে আমার কোনো কথা নাই, আমার মালিকের লগে কথা হয়ে গেছে। বলে তোরে মারালাম, বলে তোর লগে কথা নাই, আমার মালিকের সাথে কথা হয়ে গেছে, তুই আমারে মারার সাথে সাথে আমার মালিক আমারে জান্নাত দিয়ে দিবে।
যত একা একা কথা বলবেন তত দিলের মধ্যে মহাব্বত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। করবো ইনশাআল্লাহ। কয়টা গেল ভাই? ছয়টা। সাত নাম্বার, আল্লাহর সাথে মহাব্বত বাড়ার জন্যে মাঝখানে কিছু বাধা আছে। বাধা, দেওয়াল থাকলে দেওয়ালের ওই পাশে আর আপনি এই পাশে, দেখা সাক্ষাৎ হয় না, কথাবার্তা নাই, তাইলে মহব্বত বাড়বে না কমবে? কথা বলেন না। আরে দূরে চলে গেলে মহব্বত বাড়ে না কমে? হ্যাঁ, একবারে দূরে চলে গেলে মহব্বত কমে, মাঝে মাঝে আওয়া যাওয়া করলে মহব্বত বাড়ে। তো আল্লাহর সাথে সাক্ষাতের মাঝখানে কিছু বাধা আছে, সেই বাধা হচ্ছে আল্লাহর নাফরমানি। বলেন বাধা কি? আল্লাহর গুনাহ। গুনাহ গুনাহ হচ্ছে আল্লাহর সাথে বান্দার মহব্বতের সম্পর্ক তৈরি হওয়ার জন্যে শক্তিশালী বাধা। এই গুনাহ সরাইতে হবে, এই বাধা সরাইতে হবে, তাইলে ইনশাআল্লাহ মহব্বতে দিলটা ভরে যাবে। গুনাহ ছাড়েন, গুনাহ ছাড়েন, দেখবেন দিল মহব্বতে ভরে গেছে ইনশাআল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? শেষ কথা, শেষ কথা। আচ্ছা, আপনারা আমার মহব্বত করেন তাই না? করেন না করেন না? এখন আমি আমার ছেলেরে নিয়ে আসছি, আমার এনে বসায় আমার ছেলেরে, জানেন আপনারা আমার ছেলে, আমার ছেলেরে দুই থাপ্পড় দিয়ে আপনারা বিদায় করছেন, তা আমি কি বুঝবো আপনারা আমার মহব্বত করেন না ঘৃণা করেন? বলেন, বলেন, কথা বলেন, বলেন না কেন? কারণ মহব্বতের দাবি হচ্ছে আমার সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকেও মহব্বত করা, তাদের সাথে সম্পর্ক রাখা, এটা মহব্বতের দাবি কি না? বলেন না। আল্লাহর মহব্বতের দিলকে ভরপুর করার জন্যে এটা একটা শর্ত। আল্লাহ যাদেরকে ভালোবাসেন ওই সমস্ত আল্লাহওয়ালার মজলিসে বারবার যাওয়া। আল্লাহওয়ালার মজলিসে বারবার না গেলে আল্লাহর মহব্বতে দিল ভরপুর হবে না। এই জন্য আমাদের উচিত আল্লাহওয়ালাদের মহব্বত, আল্লাহওয়ালাদের মজলিস। আমরা আল্লাহওয়ালার মজলিস কই পাবো? আপনার জন্য সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার মসজিদের ইমাম সাহেব। আপনি মাঝে মধ্যে ইমাম সাহেবের কাছে চলে আসেন, কিছু সময় বসে থাকেন, কিছু সময় তার সোহবত নেন, কিছু সময় তার খিদমত করেন, মাঝে মধ্যে তার হাল পুর্সি করেন, মাঝে মধ্যে সুখ দুঃখের কাহিনী আপনারটাও বলেন, তো তার সাথে মহব্বত হবে। তিনি আল্লাহওয়ালা, তাকে আল্লাহ ভালোবাসেন, তিনিও আল্লাহকে ভালোবাসেন। এটার অনেক প্রমাণ আছে। নাইলে এই ডিউটি নিত না, এই কষ্টের কাজ করতো না। আল্লাহকে ভালোবাসার কারণে ওলামায়ে কেরাম এই কষ্টের কাজগুলো করে। এটা মহব্বতের প্রকাশ। ওই আলেমদেরকে মহব্বত করা, আলেমদের মজলিসে বারবার যাওয়া, এটাও আল্লাহকে মহব্বতের নমুনা। যারা আলেমদের মজলিসে বারবার যায়, আমাদের বড়রা বলেন আল্লাহ তার দিলটাকে আল্লাহর ভালোবাসা দিয়ে ভরপুর করে।
করবো ইনশাআল্লাহ। তাইলে এইরকম মজলিস আমরা বারবার করব। আমাদের দেশের বুজুর্গ ওলামা একরাম যারা আছেন তাদেরকে বেশি বেশি আনবো, তাদের মুখের কিছু কথা শুনবো। আমার মতো ভাঙ্গা গলাওয়ালা দুর্বল মানুষ হইলে ভাল লাগবে না, কিন্তু বসে থাকবো, বসলেই লাভ। কি দিনই মজলিসে বসলেই লাভ। কেন? সবচেয়ে বড় লাভ হচ্ছে যতক্ষণ বসে আছি গুনাহমুক্ত আছি। এখন বসে বসে মোবাইল দিয়ে ওয়াজ রেকর্ড করতেছি, আর যদি এখানে না থাকতাম হতে পারতো যে আরেকজনের রেকর্ড করা গান দেখতেছি। কথা ঠিক কিনা? তো ওই গুনাহ থেকে আল্লাহ বাঁচায় রাখছেন কিনা? রাখছেন ইনশাআল্লাহ। দ্বীনি মজলিসে বসার সবচেয়ে বড় লাভ হচ্ছে যে যতক্ষণ বসে থাকি ততক্ষণ গুনাহমুক্ত থাকি। আমাদের বড়দের কথা, একজন মানুষ গুনাহমুক্ত থাকা মানি যেন সে নবী আলাইহিস সালামের সঙ্গেই আছে। গুনাহমুক্ত থাকা কথাটা বুঝেন? আমি বলি নাই আলেমের সাথে থাকা মানে নবীর সাথে থাকা, না, এটা বলি নাই। বলছি একজন মানুষ গুনাহমুক্ত থাকা মানে হচ্ছে সে যেন কার সঙ্গেই আছেন, নবী আলাইহিস সালামের সঙ্গেই আছেন। মানে ওই মুহূর্তটা তার আল্লাহর কাছে এত প্রিয় আর এত দামি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমলের তৌফিক দান করেন। আমাদের সকলের দিলটাকে আল্লাহ তাআলা আল্লাহর মহব্বতে ভরপুর করে দেন। এই আয়োজন যারা করছে আমাদের হিলফুল ফুজুলের সদস্যরা, ওরা আজকে এমন এক পাগলামি করছে মহব্বতের, সে হুন্ডা লইয়া চলে গেছে, ওই ফ্যাক্টরির ভিতরে যা হামলা দিছে, আমার উঠায় লয়ে উঠায় আমার আগায় নিয়ে আইব আর কি। মানুষ তো ভয় পেয়ে গেছে, আরে কি কারবার, এরা কোথা থেকে আইছে। পরে আমি তো বুঝছি আমরা তো এগুলো দেখা অভ্যস্ত না, ডরানোর কিছু না, আমরা আগায় নিতে আইছি।